আপনি সারা বছর লাঞ্চ করেন ডিনার করেন দুপুরের খানা খান রাতের খানা খান সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন কিন্তু এর কোনোটা এবাদত হয় না এর কারণে আপনি সব পাবেন না কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমল আল্লাহ তালা সবাব জমা করে দিবেন আপনি রিওয়ার্ড পাবেন বিনিময় পাবেন কেন কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তা তোমরা সাহারির খাবার খাবে ভোর কেন কারণ সাহারির যে খানা এই খানাতে আল্লাহ রেখেছেন এই খানা খাইলে তার জন্য আমাদের স্পিরিচুয়াল আধ্যাত্মিক বিভিন্ন রকমের উপকারিতা আল্লাহ তালের মধ্যে নিহিত রেখেছেন এর মধ্যে খাদ্য শক্তি আছে আমাদের এনার্জি হবে শরীরে রোজা রাখতে সহজ হবে এর পাশাপাশি সাহারির খাবারে আলাদা একটা বরকত আছে শেফা বহুবিধ উপকারিতা আমাদের শরীরের আমাদের মনের জন্য আল্লাহ রেখেছেন এই জন্য সাহারি খাওয়াটা আলাদা একটা এবাদত যদি আপনার সন্ধ্যা রাত্রে বেশি খাওয়া হয়ে যায় সাহারিতে খাওয়া খানা খাওয়ার মতো মুড না থাকে অন্তত এক ঢোক পানি একটা খেজুর সামান্য কিছু খেয়ে হলেও আপনি সাহারি খাবেন এবং তাতে আপনি সবাব পাবেন কোনো কারণে যদি সাহারি খেতে না পারেন রাতে উঠতে পারেন নাই অ্যালার্ম বাজছে কিন্তু শুনেন নাই উঠে দেখেন ফজর আজান হয়ে গেছে তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না হবে মাসাল্লাহ বগুড়া মানুষ মাশাল্লাহ জানে দেখা যায় রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কারণ এই সারি খাওয়াটা ফরজ না ওয়াজীবন এটা সুন্নৎ সুন্নৎ ছুটে গেলে ইবাদত হয় না ব্যাপারটা সেরকম না পাঁচ নম্বর আমল হলো সারি তো খাবো ঠিক আছে কিন্তু সেটা শেষ সময়ে খাওয়া দেরিতে খাওয়া সারি কি আগে খাবেন না শেষের দিকে খাবেন শেষের দিকে কেন কারণ আমি কেলিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লাইয়া না মা আজ্জালুল ফতুরা ও সাহুর এই উম্মত মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে তারা কল্যাণকে স্পর্শ করতে পারবে যতদিন পর্যন্ত তারা সাহারি তাড়াতাড়ি খাবে না দেরিতে খাবে খাবে আর ইফতার তাড়াতাড়ি করবে তাহলে সাহারি দেরিতে খাওয়া হলো সুন্নত আমাদের দেশে গ্রামে অনেক মুরব্বীরা এখনো আছেন রাত বারোটা একটা দুইটা বাজে সাহারি খেয়ে শুয়ে থাকেন তারা চিন্তা করেন পরে খাইতে গেলে আবার বর্ডার ক্রস হয়ে যায় কিনা সীমা লঙ্ঘন হয়ে যায় কিনা রিস নেওয়ার দরকার কি এই জন্য বারোটার সময় খেয়ে রাখি এটার কারণে সাহারি খাওয়ার সব পাবেন ঠিকই কিন্তু দেরিতে সাহারি খাওয়ার যে সুন্নত সেই সুন্নত আদায় হবে না এই জন্য দেরিতে খাবেন দেরিতে খাওয়ার মানে আবার এরকম দেরি না যে আপনি আর মহাজেন সাহেব দুজন কম্পিটিশন করছেন আপনার হাতে খাবারের প্লেট আর মহাজেনের হাতে মাইক আপনি আগে শেষ করেন আর মহাজেন আগে আজান দিবে কম্পিটিশন চলছে এত দেরি করে একেবারে লাস্ট মিনিট পর্যন্ত খাওয়া সুন্নত নয় কথা কি বুঝাতে পারছি কয়েক মিনিটের গ্যাপ রেখে তারপরে খাবার শেষ করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারি খেয়ে শেষ করে ফজর নামাজ শুরু করতেন এর মধ্যে 50 টা আয়াত পড়ার মতো গ্যাপ রাখতেন অর্থাৎ প্রায় 10 মিনিটের মতো একটা গ্যাপ থাকতো এইজন্য আমরা একটা গ্যাপ রেখে তারপর সারি শেষ করব অর্থাৎ ফজরের আযান যদি হয় উদাহরণস্বরূপ পাঁচটা পঁচিশে বাহারি খেয়ে শেষ করবো ইনশাআল্লাহ তাহলে সাহারি দেরি করে খাওয়া শেষের দিকে খাওয়াটা শুনল আল্লাহ আমাদের কামল করার টফিক ডান করুন রমজান মাসে সাহারির নামে একটা নতুন নাটক শুরু হয়েছে এদেশে সেটার নাম হলো সাহারি পার্টি আপনারা শুনেছেন বিশেষ করে শহরের ছেলে ফেলেরা ইউ ইউ পোলাপান তারা আজকাল ভোর রাতে বন্ধু বান্ধব সহ রেস্টুরেন্টে গিয়া সারি পার্টির আড্ডা বাইর করছে শয়তানি এবং ফাইজলামিনে আর কোনো জায়গা নাই সারির জন্য পার্টি বাইর করছে তাও আবার ছেলে মেয়ে একসাথে মিলে বেশ আমার সাহারি খাওয়া ইবাদত এবং সারির এই সময়টা দোয়া কবলের সময় তাহাজুদের সময় আল্লাহ তালা দুনিয়ার আকাশ থেকে ডেকে ডেকে বান্দাকে ক্ষমা করেন এই সময়টাতে আড্ডাবাজি করা এটা হতবাগা ছাড়া আর কারোর কোনো কাজ হতে পারে না বছরের এগারো মাস একজন ইমানদার জান্নাত প্রত্যাশী মানুষ জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ নেকামল যে পরিমাণ এবাদত যে পরিমাণ তাকুয়ার চর্চা করার কথা শয়তানের প্ররোচনার কারণে আমাদের ইমানের দুর্বলতার কারণে নানা কারণে সেটাতে আমরা পিছিয়ে থাকি বছরের এগারো মাস আমল এবং এবাদতে আমাদের যে ঘাটতি হয় আমরা যতটুকু পিছিয়ে থাকি যতটুকু অভাব এবং শূন্যতা সৃষ্টি হয় সারা বছরের আমল এবং ইবাদতের ঘাটতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহ রব আলমী দুটি বৃহৎ ইবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দোরগোড়ায় উপস্থিত সেটি হলো রমজান মাস আরেকটি ইবাদতের মৌসুম আছে বছরের দ্বিতীয় ইবাদতের মৌসুম যে সম্পর্কে আমাদের সমাজে খুব একটা জানা নাই সেটা প্রথম দশ দিন আরেকটি মৌসুম একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসার লাভ লস পুষিয়ে নেওয়ার জন্য অন্য সময়ের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য তাকে যেরকম কিছু সিজনকে কাজে লাগাতে হয় তার যেরকম কিছু সিজন আছে মৌসুম আছে ঠিক একইভাবে একজন ইমানদার মুসলমানের ইবাদতের ঘাটতি পোষাবার মৌসুমের নাম হল রমজান মাস প্রিয় আমার এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাগফরাত আদায় করে নিতে না পারে আমাদের নানা অপরাধ গুনা পাপাচারের কারণেই হয়তো জাহান্নামিদের তালিকা আমাদের নাম চলে গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ আমাদের দোরগোড়ায় উপস্থিত রমজান মাস এই রমজান মাস পাওয়ার পরও যদি কোনো মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান্নামীদের তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে না আমার জীবনে আল্লাহ তালা আমাদেরকে অনেক রমজান মার দিয়েছেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম খোদ তার জীবনে তিনি রমজান পেয়েছেন সাকল্যে আটটা দ্বিতীয় হিজড়িতে আল্লাহ আব্বুল্লা আলমিন রমজানের রোজা ফরজ করেছেন দশম হিজড়িতে আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তাহলে সাকুল্যে সর্বোচ্চ আটটা রমজান পেয়েছেন আমাদের নবীজি সাল্লাহ আলাইসাল্লাম কয়টা রমজান পেয়েছেন আটটা আজ গাবতলির এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি আমাদের এখানে এমন বহু মানুষ আছেন যে তার জীবনে চল্লিশ পঞ্চাশ ষাটটা পর্যন্ত রমজান মাস পেয়েছেন ঠিক না বেঠিক সাহাবিদের অনেকে তাদের জীবনে মাত্র একবার রমজান পেয়েছেন হয়তো ইসলাম গ্রহণ করেছেন রমজানের আগে রমজান মাসটা পেয়েছেন এরপরে হয় মৃত্যু হয়ে গেছে আর না হয় জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন একটা রমজান জীবনে পেয়েছেন বহু সাহাবি আছেন দুইটা চারটা রমজান পেয়েছেন অনেক সাহাবি আছেন জীবনে একটা রমজানও পান নাই ইসলাম গ্রহণ করেছেন এরপরে আল্লাহর রাহে জেহাদের সামিল হয়েছেন রমজান আসার আগে দুনিয়া থেকে চলে গেছেন তাহলে আমরা যারা জন্মসূত্রে মুসলমান তাদের যার যত বছর বয়স তিনি ততগুলো রমজান পেয়েছি সাহাবিরা যেখানে মাত্র জীবনে দুই চার ছয়টা আটটা দশটা রমজান পেয়ে তারা জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে গেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও জীবনে চল্লিশ জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে যেতে পারি নাই। এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না পায়র আমার এই জন্য আসন্ন রমাদান আর কয়েকদিনের মধ্যে যে রমজান শুরু হতে যাচ্ছে আসুন এইবারের রমজান সম্পর্কে একটা সংকল্প করি শপথ করি এই রমজান জীবনের অন্য দশটি রমজানের মতো কাটাবো না এই রমজানকে আমি ব্যতিক্রম সম্পূর্ণ ভিন্নতর সম্পূর্ণ আমল এবং ইবাদত এবং তাকুয়া চর্চার মধ্য দিয়ে আল্লাহর মাগফিরাত নাজাত নিজের করে নেওয়ার মধ্য দিয়ে আমার এই রমজানকে আমি সার্থক করার চেষ্টা করবো ইশা আল্লাহ বাইর আমার রমজানের আমল ইবাদত কিভাবে করব কোনটা করব কোনটা করব না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা আমাদের মধ্যে আছে আমাদের এই দেশে মুসলমানদের কাছে রমজান মাস মানে চারটি কাজ রমজান মাস মানে কয়টা কাজ চারটা কাজ রমজান মানে হলো রোজা রাখা তারাবিন নামাজ পড়া আর সাহারি খাওয়া ইফতার খাওয়া ব্যাস রোজা তারাবি সাহারি ইফতার এই চার জিনিসের নাম হলো আমাদের মুসলমানদের রমজান মাস অথচ আমাদের প্রিয় নবী সাল্লিউসাল্লাম রমজান মাসে এই চার কাজের বাইরে আরো অনেক আমল অনেক কর্মসূচি অনেক কার্য তালিকা অনেক আমলের তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন যেটা আমরা মুসলমানরা অনেকেই তো আজ আমরা নবী করিম সাল্লি সাল্লাম আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সেই সমস্ত আমলের কথা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করবো ইনশাআল্লাহ কারণ আমি নবী করিম সাল্লাহামের হাদিজ থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ যার সবগুলোই রমাদানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময়ও আমাদের পালনীয় এবং করণীয় এ বিষয়ে আমরা এই বছর প্রথমবারের মতো একটা বই করেছি আপনারা জানেন মাহে রমজানের সাতাইশ আমল এই বই থেকে আমি সাতাইশটি আমল আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ আর আমি সাতাইশ আমল বলে শেষ করার পর প্রশ্নোত্তর সেশন শুরু করার আগে এই সাতাইশ আমল এক নিঃশ্বাসে বা এক টানে যদি কেউ শোনাতে পারেন যে কজন শোনাতে পারবেন সেই কজনকে এই বই আমি ফ্রি উপহার দেবো ইনশাআল্লাহ যুবকরা চ্যালেঞ্জ নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ গত দুই বছর আগে সোনাইমুড়িতে নোয়াখালী সোনাইমুড়িতে আমি এই সাতাইশটি আমলের উপরে বক্তব্য রেখেছিলাম আমাকে সোনাইমুড়ির এক যুবক বিস্মিত করেছে চমৎকৃত করেছে সারপ্রাইজ করেছে সে এক দানতে টানা সাতাইশটা আমল বলে দিয়েছে আমি নিজে বইয়ের লেখক হয়েও আমি বলতে পারবো না সাতাইশটা টানা বলতে পারবো না একটু বেঁধে বেঁধে বলতে হবে কিন্তু সেই তরুণ টানা সাতাশটা বলে দিয়েছে তো বগুড়ার যুবকরা এই চ্যালেঞ্জ নিতে রাজি আছেন ইনশাল্লাহ রেডি তো তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ আমি সাধারণত ওয়াজ করার পর কি করলাম সেটা আবার শুনি ফিডব্যাক নেই শুধু আমি ওয়াজ করে চলে যাব পানি শেষে চলে যাব মাছ ধরবো না তা তো হয় না এই জন্য আজকের ওয়াজের পরে মাছ ধরা হবে ইনশাল্লাহ ঠিক আছে তো ইনশাল্লাহ যে যত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন সে তত বড় মাছ রুই কাতল হিসাবে বিবেচিত হবে ইনশাআল্লাহ যদি আল্লাহ তালা আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন মাছের চেয়ে অনেক শ্রেষ্ঠ আমরা শুধু বুঝার সুবিধার্থে বলা আল্লাহ আমাদেরকে মনোযোগের সাথে শোনা এবং আমল করার তফিক দান করুন ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুব ইম্পর্টেন্ট ভিডিও এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন লাইক কমেন্ট করতে ভুলবেন না রমজান মাসে অবশ্যই ইসলামিক ভিডিও বেশি বেশি দেখবেন আর মন্দ ভিডিও থেকে বিরত থাকবেন মন্দ ভিডিও বলেও দেখবেন না ইসলামিক ভিডিও দেখবেন আসসালামু আলাইকুম